আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গুগল পিক্সেল সিক্স এ। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে পিক্সেল সিক্স এ। কন্ডিশনটা যদি একটু দেখাই, আমি তো বরাবরই বলি যে কন্ডিশন নিয়ে আমি কখনোই আপোষ করি না। জাস্ট সুপার ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু আজকে আমরা ধামাকা একটা অফার প্রাইস দিব। ওকে, ধামাকা একটা অফার প্রাইস থাকবে। এটা কনফিগারটা যদি একটু বলি, এটা হচ্ছে ডিসপ্লে ফিঙ্গার, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, আর প্রসেসর হচ্ছে টেনসর প্রসেসর, গুগলের নিজস্ব প্রসেসর টেনসর প্রসেসর। আর ব্যাটারি কিন্তু চার হাজার চারশো দশ এমএচ ব্যাটারি, আর চার্জ ব্যাকআপ আলহামদুলিল্লাহ খুবই ভালো থাকবে। এইটা যদি আমি একটু ক্যামেরাটা দেখাই, ক্যামেরা হচ্ছে বারো মেগাপিক্সেল, বাট অন্যান্য ফোনের রিয়েলমি, রেডমি, শাওমি যদি বলি যে একশো আট মেগাপিক্সেল, ওইগুলো এটা ধারে কাছে আসতে পারবে না। হ্যাঁ, এইটার বারো মেগাপিক্সেলের ক্যামেরার ফোনের ছবি একটা আমি আপনাদেরকে জাস্ট দেখাই। আচ্ছা ওকে, এটা হচ্ছে নর্মাল একটা ছবি তুললাম। হ্যাঁ দেখেন কত শার্প, হ্যাঁ একদম শার্প পাবেন। হ্যাঁ, এরপরে আমি যদি একটু পোর্ট্রেট একটা ছবি তুলি, যারা হচ্ছে ডিএসএলআর এর মতো ছবি চান তাদের জন্য বলবো, দেখ একটু জাস্ট একটা আমি পোর্ট্রেট একটা ছবি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। Okay fine, portrait done, processing হচ্ছে, দেখেন জাস্ট ওয়াও। শরীফ দেখো তো তুমি এটাকে চিনো কিনা, দারুণ না? হ্যাঁ আচ্ছা, এই ধরনের মারাত্মক লেভেলের ফটোগুলো তুলতে চাইলে এই ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা এই ফোনটা পারচেস করতে হলে আপনাকে অবশ্যই চলে আসতে হবে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom টুতে, অথবা আপনি চাইলে কিন্তু ঘরে বসে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে এই ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো যার যা লাগবে সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। যেহেতু চার পিস প্রোডাক্ট আছে, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।